এ আমারে ডাকেন মানে কলবদল আমার আবারে বাজাইতে পারি না মঙ্গলবার দিন সকাল 6টার সময় আমার আবারে ডাইটে নিয়ে মেমন সরকার কথা কো এনেয়া যায় পিরের বাড়ির লোকেরা আমার আবারে মাথায় আঘাত করে ছড়ছায় নিয়ে যায় মাথার মধ্যে এত মোড়া একটা রডের শাবল দিয়ে আঘাত করে তারপরে হাতে থাকা আম দাও দিয়ে ওর পিরের দਿੱতও ছেলে আঘাত করে মাথায় তখন এবারে ঘোরাইতে গেলে আঙ্গুল চিহ্ন বিচিনে হয়ে যায় তারপরে আপনার আরেকটা আরেকজন আছে ওই আপনার ই দিয়ে আঘাত করে হাতের মধ্যে ওটা ফিরাইতে গিয়া মানে মৃত্যু নিশ্চিত করার জন্য আঘাত করে এর জন্য ফিরাইতে যায় হ্যাঁ এই আঘাত এই হার ভেঙ্গে যা এই হার ভেঙে গেছে আপনারা দেখছেন ছবির মধ্যে এইভাবে আমার আব্বারে মারে আমি আব্বারে নিয়ে হাসপাতালে গেছি আমার আব্বার কোনো কথা বলতে পারে আমার আল্লাহ আল্লাহ আমি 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 আমার আব্বার হত্যাকারী খুনির বিচার চাই আপনারা দেখছেন ওইখানে কি অবস্থা কি কর্মকাণ্ড চলে আমি আব্বার খুনির বিচার চাই আমি এটাই আমি দাবি দেশবাসী সবার কাছে আমি আব্বার খুনির বিচার চাই সবাই যাতে আমার আব্বার আব্বার জন্য দোয়া করে আমার আব্বার যাতে বৃহস্পতি করে